বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। আমি আপনাদের কাছে একটা ভিডিও তুলে ধরবো এখন, যেটা আসলে আমার চোখে ভিডিও করা খুব জরুরি মনে হলো। চাচি, আপনার বাসা কোথায়?
আমার বাসা গুচ্ছ গ্রামে একটা।
আপনি গুসু গ্রামে থাকেন?
হ্যাঁ,
আপনার ছেলে পেলে কেউ আছে?
একটা মিয়া খালি,
একটা মেয়া।
আর কেউ না।
আপনার স্বামী তো নাই?
স্বামী পাকিস্তানের আমলে মারা গেছিল।
স্বামী স্বামী মারা গেছে পাকিস্তান আমলে।
ওই এক চৈত মাসে স্বামী মেরে গেছে, থ্রি চৈত মাসে গুলাগুলি লাগিছে, পৌষ মাসে স্বাধীন হয়েছে।
আচ্ছা
আমি চায়া খাইনি, ভিক্ষি করে খাইনি, লোকের বাসা বাসা কাজ করে খাইছি। ভাইয়ের বউয়ের কাছে থাকিছি, ভাইয়ের বউয়ের কাছে খাইছি।
আচ্ছা,
বিটিটার বিয়া দিছি, বিটিটার লাতি পুতি হয়েছে, ঝি জামাইয়ের কাছে থাকবো না বলে গুচ্ছ গ্রামে ঘর লিছি, সেই ঘরে সরকারে ঘর দিছে, ওই ঘরে থাকি। এখন বিয়ার মতন।
সরকারের ঘর, সরকারের অনুদান পাইছেন আপনি, আলহামদুলিল্লাহ যে সরকার আপনাকে একটা ঘর দিছে, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া আদায় করেন।
হ্যাঁ,
এখন ওষুধ পানির জন্য সরকার থেকে আপনি আর কি কি পাইছেন বলুন তো?
কিছু পাই,
না না না, অনুদান তো একটা পাইছেনই, যেমন থাকার একটা বাসস্থান পাইছেন, ওটাই।
ওই পাইছি, ওইটাই।
তাছাড়া মাসিক কোনো কার্ড কিংবা বয়স্ক ভাতা
না না, ও পাইনি, ও পাইনি কিসে বেটা তোমার কাছে সোজা ঘর পাইছি, ঘর পাইছি।
পাইছেন, একটা অনুদান পাইছেন যে আপনি একটা বাসস্থান ঘর পাইছেন, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আমাদের বর্তমান সরকার যিনি আছেন তিনি কিন্তু এই চাচিকে একটা ঘর দান করেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি সুখে আদায় করি। আমার আমি ওইটুকুই সুখী। বেটা আমি খাতে চাইনি, আমি যে ঘরটুক পাইছি, আমি যে মাথা রেখি আল্লাহর কালাম করছি, আল্লাহ যে আমার পাশে। বেটা রবি চেয়ারম্যান,
আমাদের রবি ভাই, ব্যাঙ্গারি, ব্যাঙ্গারি রবি চেয়ারম্যান, তার মানে রবি ভাই আপনাকে চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, উনি কি আপনাকে হেল্প করেছে?
হ্যাঁ, ওখানেই বাড়ি ছিল। হ্যাঁ, হেল্প খুব করে, খুবই করে,
আলহামদুলিল্লাহ। ইউনিয়ন চেয়ারম্যান আমাদের রবি ভাই পরিচিত মুখ,
খুবই হেল্প করে।
সে জনপ্রিয় একজন আমাদের ইউনিয়ন চেয়ারম্যান।
ওর মামা মামি চিনে দি আরো আবার ঠিক আছে।
তো সে আসলে খুব ভালো। আমি আমাদের যদিও আমাদের নিজস্ব চেয়ারম্যান না, আমাদের পার্শ্ববর্তী চেয়ারম্যান, উনি আসলে খুবই ভালো মানুষ। আমি অনেক জনের কাছ থেকে শুনেছি যে উনি অনেক ভালো,
আবার রবি চেয়ারম্যানের ছেলে পিলে সব ভাই সকলই ভালো,
মানে ও চেয়ারম্যানে যারা যারা আছে তারাও ভালো।
ভালো
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। ভালো মানুষ এখনো আছে চাচা।
না, আবার খুব স্নেহ করে।
চাচি শুনেন, ভালো মানুষ জগতে আছে, ভালো মানুষ ছাড়া জগৎ চলবে না, দুনিয়া থাকে না।
দুনিয়া থাকে না, ভালো আছে মন্দ আছে।
তাহলে আপনি এখন যে গ্রামগঞ্জে ঘোরাঘুরি করতেছেন শুধু ওষুধ পানির টাকার জন্য, তাছাড়া পেটে খাবার
পেটে খাওয়ার বেটা আমার, তোমার কাছে সত্যি কথা বলবো, নামাজ কালাম পড়ি।
বলেন?
আমাকে ওই শহরের বাঙালের বাড়ি সব কাজ টাজ করতো, ওখান থেকে আমার এই দিক কিছু সহযোগিতা করে দিদি চাইল মাইল।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম।
আর একটা ব্যবসা এই মাসখানেক হইলো আমি ওষুধপাতি করতে পারছি না, একদম না, মরি যাওয়ার অবস্থা। আমি পিঠি সন্ধি কিছু লাল, ঢাকা বাগার ছিল ওই পুকুলা ডাক্তারের প্রেসক্রিপশন দিলি গোসা গেছি দুইটি চায়া তিনটি। তোমার কাছে সত্যি কথা বলি,
কথা বলেন, আপনি ভয় নেই, কথা বলেন, কথা বলেন।
সেই চায়া চিনতে আমি ওষুধ পানি খাই, খাইতে আমি আর একটা মাস রোজার মাসে আমি করতে পারবো না, করতে পারলে তখন আমি এই প্রেসক্রিপশন হাতে করে পাঁচশো টাকা আমাকে ওই তোমার বেটা যে ইয়ার ভাটি দিছে একটা, তোমার মতনই ছেলে, ওই ভাটির ইয়ার মোমিনপুর ওখানে পার হয়ে যায়, ছেলেটার বাড়ি অনেক দূর।
হুম।
ওই ছেলেটা প্রেসক্রিপশন দেখে বলছে যে আপনার বাড়ি কোথায়? তা যে বাড়ি তাই আমার ব্যাঙ্গাড়ি চাঁদপুর আইছি আমি একটু গুচ্ছু গ্রামে থাকি। ছেলেটা প্রেসক্রিপশন পড়ি বেটা আমাক জালের মধ্যে থিন আমাকে সহযোগিতা করল। একদিন দিল পাঁচশো, একদিন দিল পাঁচশো, আর দুই একাশো করে দেয়। ওর সাথে নিজে একটু চায়া কিনতে দিতে ওই দিয়ে ওষুধ খাই। বাপ হাজার দিক রোজ কি যাওয়া যায় মানুষের কাছে, একটু খারাপ লাগে না? তুমি আজ দিলে তোমার কাছে আবার এক মাস পর আমি আসতে পারবো? পারবো না, নিজের বিষয় বাদ দিই
যাই হোক, আপনি কথা তো বললে তো সারাদিনও কথা বলা শেষ হবে না, নিজের দুঃখের কাহিনী বললে সারাদিনও শেষ হবে না।
না না।
এখন বর্তমান যে সরকার আছে, অর্থাৎ আপনাকে যে অনুদান দিছে, যেটা বড় একটা অনুদান, যে আপনি শাহরিয়া, শাহরিয়া এমপি, আলহামদুলিল্লাহ শাহরিয়া স্যার, উনি এবার
অনুদান দিছে তোমার সারিয়া সারিয়া, হ্যাঁ এ এমপি বাপ তুমি খাবে যা, তোমার যে খাবি তাইতে তোমার পাশা মারবি। ওই এমপি হইল নি, ওই মন্ত্রী খুলল নে, মন্ত্রী খবি।
তো শাহরিয়া শাহরিয়া স্যার রাজশাহীর বাগাতিপাড়া, উনিও খুব ভালো মানুষ। যাই হোক, আমি অত দূর যাচ্ছি না। এখন যে বর্তমান যে আমাদের রানিং সরকার আপনাকে বাসস্থান দিছে থাকার, তার জন্য শুকরিয়া আদায় করুন এবং আল্লাহকে শুকরিয়া আদায় করুন।
হুম হুম আমি সুখী আদায় করছি।
আর হচ্ছে তার জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ পাক অনেক,
আমি আল্লাহর কালাম পড়ি, আমি আল্লাহর কালাম পড়ি যে আল্লাহ আমাকে বাসা সুখ দিছে, আবার খাবার থিনে বড়, খালে ফুরি যায় আর না খালে মানুষ মরে না।
হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আপনি একটা থাকার বাসস্থান পাইছেন এবং আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, সে যেন আরো দীর্ঘদিন বেঁচে থাকে।
হ্যাঁ আমি বাসা পাইছি। আরো জন মানুষের কাছে আরো জন ইয়া করার তৌফিক দেয়,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো তাহলে হ্যালো গাইস, ভিডিওতে বেশি আর কথা বাড়াবো না। কথা হচ্ছে যে এটাই যে চাচি, আমি আপনাকে কিছু টাকা দিয়ে বর্তমানের জন্য সাহায্য করতেছি। আপনি ঈদের আগে আসবেন আমার এখানে, ঈদের আগে আমার বাসায় আসবেন। আমার বাসা হচ্ছে এমআর এর মোড়, একটা ট্রাক খাড়া থাকে দেখবেন, ওই ট্রাক খালা যে বাড়িটা ওটাই। আপনি ওমেন দিয়ে হয়তো আসেন, ওমেন দিয়ে হয়তো আসেন। যাই হোক, ঈদের আগে আসবেন। আমার তরফ থেকে আমি যতটুকু পারি আমি আপনাকে সহযোগিতা করবো, আর আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাল্লাহ।
দুয়াই করবো।
হ্যাঁ ঠিক আছে, তো ভালো থাকবেন, ভালো থাকবেন গাইজ। ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।